ভারতীয় টিমের স্পন্সর হওয়ার জন্য দরপত্র চেয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কারা আবেদন করতে পারবে তা নিয়ে একগুচ্ছ বিধিনিষেধ আরোপ করেছে বিসিসিআই। বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া মঙ্গলবার যে বিজ্ঞপ্তি জারি করেছেন তাতে 10 ধরনের সংস্থা শুভমান গিল, জাসপ্রীত বুমরাদের জাতীয় টিমের স্পন্সর হতে পারবে না। যে 10 ধরনের সংস্থা কোনোভাবেই ভারতীয় দলের স্পন্সর হতে পারবে না। নাম্বার 1, ভারতে বা বিশ্বের কোথাও অনলাইন গেমিং, বেটিং বা জুয়ার সঙ্গে যুক্ত সংস্থা। 2, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্রিপ্টো ট্রেডিং বা ক্রিপ্টো এক্সচেঞ্জ বা ক্রিপ্টো টোকেন বা ক্রিপ্টো কারেন্সি বা ওই ধরনের কোনো ব্যবসায় জড়িত সংস্থা। নাম্বার 3, মদ প্রস্তুতকারী সংস্থা। 4, তামাকজাত পণ্য প্রস্তুতকারী সংস্থা। 5, পর্নোগ্রাফি প্রস্তুতকারী সংস্থা। 6, ক্রীড়া পোশাক প্রস্তুতকারী সংস্থা। 7, ব্যাংক ও আর্থিক পরিষেবা দেওয়া সংস্থা এবং নন ব্যাংকিং আর্থিক পরিষেবা দেওয়া সংস্থা। 8, অ্যালকোহলহীন ঠান্ডা পানীয় প্রস্তুতকারক সংস্থা। 9, পাখা, মিক্সার গ্রাইন্ডার এবং তালা প্রস্তুতকারক সংস্থা। 10, বীমা সংস্থা। 6 থেকে 10 নম্বর তালিকাভুক্ত সংস্থাগুলিকে বাদ দেওয়া হয়েছে কারণ এই ধরনের কোনো না কোনো সংস্থা ইতিমধ্যেই কোনো না কোনোভাবে ভারতীয় বোর্ডের স্পন্সর।